হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আমি তোমাদের সাথে আজকে বিকেলবেলার কী নাস্তা করব সেই মিনি ব্লগটা শেয়ার করব। So let start. এই তো আজকে বিকেলবেলার নাস্তায় আমি আজকে চূড়াটা ভেজে নিব ছোট ছোট করে। চূড়াটা ভাজার জন্যে চূড়াটাকে আগে রেডি করতে হবে। আর রেডি করার জন্যে আমি এটাকে ভালো করে সুন্দর করে ঝেড়ে ঝুড়ে নিয়েছি, মানে যা ময়লা ছিল সবগুলো পরিষ্কার করে নিয়েছি, মানে বেছে নিয়েছি আর কি। এখন এখানের মধ্যে আমি একটু লবণ, এতে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। তারপর হালকা পরিমাণ, এতে হালকা পরিমাণ পানি অ্যাড করব, তো বেশি না, হালকা। এবার আমি ভালো করে এগুলোকে মেখে নিব চূড়াটা ভাজার জন্য, না হলে লবণটা চূড়ার সাথে মিক্স হবে না। বিকেলবেলার নাস্তায় এটা কিন্তু অসাধারণ একটা নাস্তা। আর একটু পানি মিক্স করা লাগবে। এভাবে কষলিয়ে কষলিয়ে সুন্দর করে মেখে নিতে হবে। এই তো আমার এ তো মাখা হয়ে গেছে। এখন আমি এগুলো ভাজতে চলে যাব। এই তো আমি ভাজার জন্যে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আর অন্যদিকে আমার চা হচ্ছে। আমরা বিকেলে লিকার চা খাই, I mean রং চা। বা চা বসানো হয়ে গেছে। এখন আমি এখানে চা পাতি দিয়ে দিব। পানিটা গরম হোক, আমি ততক্ষণে এতে আমি চূড়াটা তাওয়াতে দিয়ে দিচ্ছি। এখন ভালো করে ভেজে নিব। জালটা মিডিয়াম থেকে হাই রেখে ভাজতে হবে। আসলে কোনো জিনিস ফেলার মতো জিনিস না, চাইলে কিন্তু খাওয়া যায় যদি টেকনিকটা জানা থাকে। তো এই চূড়া ভাজা আবার আমার মায়ের খুবই ফেভারিট একটা খাবার, তিনি খুব পছন্দ করেন। চা দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে, অনেকটা চানাচুরের মতো। আপনারাও খেয়ে দেখবেন বিকেলের নাস্তায়। I hope আপনাদেরও অনেক ভালো লাগবে।
এই তো আমার চূড়া ভাজা হয়ে গেছে অলমোস্ট। এই তো আমার চিড়া ভাজা রেডি। এখন আমি এটা চায়ের সাথে খাবো। তোমরা এভাবে বানিয়ে দেখতে পারো, আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবা, এরকম মজার মজার ভিডিও যদি তোমরা পেতে চাও। ধন্যবাদ, তোমরা সবাই ভালো থেকো।